গতকালকে গিয়েছিলাম মেয়ের জন্য ড্রেস কিনতে, কিন্তু কেনা হয়নি, অন্য জিনিস কেনাকাটা করে চলে আসছি, তাই মেয়ের মন খারাপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মেয়ের মন খারাপ এটা দেখে তো বাবা মার কারোই ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তাই বৃষ্টি বাদলের ভিতরে ভিজে চলে আসলাম মেয়ের জন্য ড্রেস কিনতে। তো ড্রেসটা কিনে এখন চলে যাচ্ছি, মানে আজকে আসার পরেই পছন্দ হয়ে গেছে, বেশিক্ষণ ঘোরাঘুরি লাগে নাই। তো এখানে হচ্ছে অনেক সুন্দর করে সাজাইছে, কিসের অনুষ্ঠান আল্লাহ মাবুদি জানে। তো এখন হচ্ছে আমরা কেনাকাটা শেষ, আর এক সেকেন্ডও লেট করি নাই। শোরুমের ভিতরে আজকে মোটামুটি ভালোই ভিড়, অনেক মানুষ, তাই তাড়াহুড়ো করে চলে যাচ্ছে। আর বাইরেও একটু পর পর বৃষ্টি হচ্ছে, বাসায় চলে যাচ্ছে, বাচ্চাদেরকে একা রেখে আসছি। আমি থাকলে দুই ভাই বোন এত ঝগড়া লাগে, মারামারি লেগে যায়, আর আমি নাই কি করে আল্লাহ মাবুদি জানে। আমি যা ভয় পেয়েছি তাই দেখি বাসায় এসে হয়ে গেছে। দুই ভাই বোন ইচ্ছা মতো মারামারি করছে, কান্নাকাটি করে চোখ ফুলায় ফেলছে। এই অবস্থা দেখে আমি আর ড্রেস ওদেরকে দেখাইনি, আর ড্রেস দেখালে তো আমার ছেলের কান্না আরো বেড়ে যাবে, কারণ ওর জন্য আজকে কিছুই কেনাকাটা হয়নি। পরের দিন সকালবেলা সামিরকে নিয়ে স্কুলে যাচ্ছি, প্রায় দশটা বেজে গেছে। আজকে হচ্ছে ওর ক্লাব ছিল, তো ওইখানে দিয়ে আসলাম ওকে, আইসক্রিম একটা কিনে দিয়ে আসছি, মন যেহেতু খারাপ। তো বাসায় এসে অনেকক্ষণ রেস্ট নিলাম, তারপর হচ্ছে যা নাস্তা করে নিচ্ছি। সকালবেলার নাস্তা করা একদমই আমার অভ্যাস নাই, শুধু চা কফি খাই আমি সকালবেলা উঠে, আর অন্য খাবার খাওয়ার অত বেশি ভালো লাগে না, তো আজকে খেলাম। এদিকে ওর বাবা তাল নিয়ে আসছে, অনেকদিন ধরে বলছিলাম তালের কথা। আর এই ভিডিওগুলো কিন্তু আগের ভিডিও, এখন তো কাঁচা তাল পাওয়া যায় না, এখন সব পাকা তাল। তো এই ভিডিওগুলো যেহেতু আরো কয়েকদিন আগে করা, আমার আপলোড দেওয়া হয় নাই অসুস্থতার কারণে। এই তো রান্না বান্না সব কমপ্লিট। ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করলাম, করলা ভাজি করছি, শাক রান্না করছি, ভাত রান্না করছি, সব এগুলো ওর বাবার জন্য। আমাদের জন্য আমরা খিচুড়ি রান্না করব। চারদিকে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, কিন্তু খিচুড়ি খেতে পারতেছি না। ওর পাপা যেহেতু খিচুড়ি পছন্দ করে না, তাই রান্না করতে ইচ্ছা করে না। তা আজকে ভাবলাম যে ওর বাবার জন্য আলাদা করে রান্না করে দেয়, আমাদের জন্য খিচুড়ি আমরা আজকে রান্না করবোই। তা আগে হচ্ছে ওনার জন্য রান্না করে রেখে দিলাম, যেহেতু উনি বাইরের খাবার পছন্দ করে না, তাই ওনার জন্য আগে আগে রান্না করছি, কারণ উনি চলে আসলেই হচ্ছে ওনাকে খেতে দিতে হবে। তো এই তো আমি হচ্ছে খিচুড়িটা রান্না করে নিচ্ছি, আর সামিয়া সামির আসলেই হচ্ছে আমরা সবাই মিলে খাবো। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে খিচুড়ি যে এত মজা লাগে, যারা খায় যারা পছন্দ করে খিচুড়ি তারাই বোঝে এটার মানে আনন্দ। আমার মেয়ে অবশ্য খিচুড়ি আমার মতোই পছন্দ করে, কিন্তু ছেলে অত বেশি পছন্দ করে না মন থেকে, কিন্তু খাওয়ার টাইমে ঠিকই খায়। তো ভাবি হচ্ছে ভর্তা বানিয়ে আনছিল দুই তিন দিন আগে, ওই ভর্তাই ছিল, ভর্তা দিয়ে হচ্ছে যে খেয়ে নিচ্ছে। আর সাথে তো মুরগির মাংস আছে। তো সামিয়া সামির আমি তিনজনই হচ্ছে খিচুড়ি খেয়ে নিচ্ছি। আর এদিকে খাওয়ার পরে পান নিয়ে বসছে। আমার মা আসছিল কিছুদিন আগে, তো পান রেখে গেছে আমার জন্য, সুপারি রেখে গেছে, মানে যা যা লাগে সবই ছিল। এত মজার খাবার খেলাম, আর লাস্টে যদি এক কিলি পান হয়ে যায় তাহলে তো একদম জমে ক্ষীর হয়ে যায়। যাই হোক, এই যে রাত্রেবেলা আসতে ওর পাপা আবার লিচু সবেদা আরো কি কি জানি নিয়ে আসছিল। আর এটা যেহেতু আগের ভিডিও, আমি আগেই বললাম, আরো এক দুই মাস আগের ভিডিও, তখনকার হচ্ছে লিচু এগুলা পাওয়া গেছে। আর লিচুর সিজনটা তো একদম অল্প টাইমে শেষ হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।